ShriGuru জয়। আমার চ্যানেলে আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত। আজকেও চলে এসেছি ঠাকুরের একটি লীলা গল্প নিয়ে। আজকের গল্পটির নাম হলো পাঁচ ফলের মাহাত্ম্য। আমি শ্রীমতী রীনা বোস, বহুদিন হালতুর কসবা ঢাকুরিয়া শাখা সংঘের সাথে জড়িত আছি। একবার আমার পেটে প্রচণ্ড ব্যথা হয়, সেই ব্যথায় আমি ছটফট করতে থাকি, মনে হতো তখনই মারা যাব। বাড়ির সকলে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার সব রকম পরীক্ষা নিরীক্ষা করে বলে আমার পেটে পাথর আছে, সত্বর অপারেশন করতে হবে। ডাক্তারের কথা মতো নার্সিংহোমে ভর্তি হলাম। অপারেশনের আগের দিন ডাক্তার বললেন আপনাকে অপারেশন করা যাবে না, কারণ আপনার জন্ডিস আছে, এই অবস্থায় অপারেশন করলে মারা যেতে পারেন। আমি বাড়িতে ফিরে আসি। এদিকে পেটে ব্যথায় প্রচণ্ড কষ্ট পাচ্ছি। অবশেষে কোনো উপায় না পেয়ে গুরুদেবের শরণাপন্ন হলাম। প্রত্যেক দিন হাজারবার শ্রীগুরুর শ্রীচরণ স্মরণ করি আর বাবাকে বলি, আপনি যদি ভালো না করেন তবে তো অকালে মারা যাব। ঠাকুরের বিগ্রহের কাছে বসে চোখের জলে তার শ্রীচরণ ভেজাতাম। এইভাবেই 3 মাস কেটে গেল। বাড়ির কোনো কাজকর্ম করতে পারতাম না, একেবারে শয্যাগত। একদিন মাঝরাতে পরম দয়াল গুরু স্বপ্নে বললেন, এত চিন্তা করিস কেন? সঙ্গে যে 5 ফল দেওয়া হয় তার থেকে একটি ফল নিয়ে সেবা করলেই তো অসুখ ভালো হয়ে যাবে। আমার ঘুম ভেঙে গেল। সকালে স্বামীর কাছে স্বপ্নের কথা বলি। তিনি সঙ্গের প্রধানা শ্রীমতী অরুণা সরকার দিদিকে সব কথা জানালে তিনি এক গুরুবোন মারফত একটি ফল আমার বাড়িতে পাঠিয়ে দেন, সাথে গুরুদেবের আশীর্বাদ। আমি শ্রীগুরুদেবকে স্মরণ করে ফলটি সেবন করি। ধীরে ধীরে আমার জন্ডিস ভালো হয়ে যায়। তার কিছুদিন পর ডাক্তারবাবু অপারেশন করে আমার পেট থেকে 18টা পাথর বার করেন। ওই ফলের খবরটা ডাক্তারবাবুকে বলা হলে তিনি শুনে তো অবাক হন। তিনি বলেন, একটি ফলে যদি জন্ডিস ভালো হয় তবে তো উনি উচ্চকোটির মহাপুরুষ, তাকে আমার শতকোটি প্রণাম। আমি কিছুদিন পর সুস্থ হয়ে বাড়ি ফিরে আসি। গুরুবোনেরা সকলে বাড়িতে আসেন আমাকে দেখতে এবং বলেন, গুরুদেবের 5 ফলের গুণ সম্পর্কে আমাদের ধারণা ছিল না। সকল শিষ্য ভক্তদের 5 ফলের মাহাত্ম্য জানালাম। গুরুদেবের রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। গুরু কৃপাহি কেবলম। আজকের এই ছোট্ট লীলা গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। নমস্কার, শ্রীগুরু জয়।